এরকম স্বৈরাচার সরকারের আমরা সতেরো বছরে বিদায় করছি না, সামনে কেউ আসলে ওনারা বিদায় করতে আমাদের সতেরো দিনও লাগবে না ইনশাল্লাহ। স্বৈরাচার সরকার পতনের পরে আমরা তো পতন করছি, আমরা কুমিল্লাতে ছিলাম, আমরা কুমিল্লা আলেখার চর কোটবাড়ি এগুলোতে আমরা ছিলাম, আমাদের বাড়ি ওইখানে। আমরা ওইখানে তো অনেক আমরা যুদ্ধ করলাম, অনেক রুগী অনেক রুগী এমনকি অনেক ছাত্র ভাই, আমি নিজেও একজন ছাত্র, অনার্সে এবার পড়তেছি। পাঁচই আগস্টের পর আলহামদুলিল্লাহ এখন ভালো আছি সব দিক থেকে ভাই। এখন দেখেন হসপিটালে যে আসছি, হসপিটালে যে দালাল মুক্ত হসপিটাল আমরা এখন পাচ্ছি। এটা আগে যেটা আসলে আমাদেরকে এখানে ভিতরে অনেক দালাল থাকতো, এই দালালের থেকে আমরা এখন মুক্ত আছি মোটামুটি সব সাইড থেকেই। যে কোনো হসপিটাল বলেন, আমি কিছুদিন আগে ঢাকা মেডিকেল কলেজে গেলাম, ওইখানেও খুব ভালো পাইলাম, ওইখানে আসলাম এখানেও খুব ভালো পাইলাম। এমনকি কয়েকদিন আগে নিউরো সায়েন্সে গেছি, ওইখানেও খুব ভালো আছে ডাক্তাররা, কেয়ার এমনকি মানে সব সাইড থেকে আমাদেরকে খুব ভালো চিকিৎসা চিকিৎসা ক্ষেত্রে বলেন, শিক্ষা ক্ষেত্রে বলেন, সব সাইড থেকে আমরা এখন ভালো আছি। স্বৈরাচার সরকারের পতন শেষ থেকে আমরা এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। মনে হয় যে মুক্ত মুক্ত বাতাসে আমরা নিঃশ্বাস দিতে পারতেছি, এর থেকে বড় কিছু আর নাই ভাই। কারণ এখন তো আর স্বৈরাচার সরকার নাই, এখন আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তত্ত্বাবধায়ক সরকার হিসাবে ওনার তো নীতিমালা তো থাকবে, নীতিমালা তো আর চেঞ্জ হবে না। উনি যেভাবে নীতিমালা করে দিয়ে যাইতেছে এবং কি করতেছে, যারা এভাবে চলতেছে, যারা এখন সরকার পর্যায়ে থেকে শুরু করে সরকারি সেক্টর, গভর্নমেন্ট সেক্টরে যারা আছে, তারা তো এখন থেকে স্বৈরাচার সরকার থেকে শিক্ষা গ্রহণ করে সামনে দিনগুলো ভালো করে চলবে। আর না হয় এরকম স্বৈরাচার সরকারের আমরা সতেরো বছরে বিদায় করছি না, সামনে কেউ আসলে ওনারা বিদায় করতে আমাদের সতেরো দিনও লাগবে না ইনশাল্লাহ। আমি অন্ততপক্ষে বিএনপি সরকার দেখছি, আওয়ামী লীগ সরকার তো দেখলামই, এমনকি আমি নিজেও ভোগান্তি খাইছি। আপনি দেখেন, আমি ডিগ্রি পাস করে জেনারেল লাইফে ডিগ্রি পাস করে কিছু করতে পারি নাই, অন্য কিছু করতে হয়েছে। এখন আবার মাদ্রাসায় গিয়ে মাদ্রাসায় ভর্তি হইলাম। এখন মাদ্রাসা সেক্টরে যে শিক্ষাক্ষেত্র আছে, শিক্ষা ব্যবস্থা আছে, ওইখান থেকে আমরা খুব ভালো আছি। এমনকি আমি মনে করতেছি সামনের দিনগুলোতে আমরা গভর্নমেন্ট জবের জন্য কোনো জায়গাতে আপনার টাকা পয়সা থেকে শুরু করে মামু খালু দেওয়া লাগবে না ইনশাল্লাহ।